চূড়ান্ত হলো এশিয়া কাপের সবগুলো ম্যাচের ভেন্যু। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ওয়েবসাইট এবং সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টে একযোগে একটি বিজ্ঞপ্তি দিয়ে ভেন্যুর নাম প্রকাশ করল এসিসি। এবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হবে আরব আমিরাতের দুই শহর আবুধাবি এবং দুবাইয়ের দুই স্টেডিয়ামে। বাংলাদেশের সবগুলো ম্যাচ হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। 11 তারিখ টাইগারদের প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে, খেলা শুরু হবে সন্ধ্যা 6টায়। 13 তারিখ একই মাঠে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আর 16 সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেলবে টাইগাররা। ভারত তাদের দুটো ম্যাচ দুবাই খেললেও শেষ ম্যাচটি খেলবে আবুধাবিতে। সুপার ফোরের 6 ম্যাচের 5টি হবে দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, আর একটি ম্যাচ হবে আবুধাবিতে। 28 সেপ্টেম্বর ফাইনালটাও হবে দুবাইতে।